আঁশফল খেয়ে যাচ্ছে, আঁশফল নিয়ে যাচ্ছে। দুপুরে এসে আঁশফল খাবে, রাত্রিরে আঁশফল খেয়ে শোবে, তাই তো মনি? লাস্টে দেখবি তো চলে যাচ্ছে। আমার আম্মির হাতে ব্যথা, তো ডাক্তারখানায় আমি ওখানে সোনারপুরে গিয়ে একটা ডাক্তার আছে হোমিওপ্যাথি ভালো ডাক্তার, তো ওখানে যাচ্ছি। Back to my channel Muskan Mousom vlog. আর এখন বাজে 6টা, আর আমি স্কুলে টিফিন বানাতে চলে এসেছি। আর এখন টিফিনে আমি দেবো ব্রেড বাটার সাথে, আর কলা দেবো, আর একটা ডিমের অমলেট দেবো। তো আমি রুটি এই ধারগুলো ও কোনো দিন খায় না, তো এটা শেপ শেপ করে গোল করে গোল করে কেটে নেবো, কেটে নিয়ে বাটার লাগিয়ে দেবো। বাটারটা লাগিয়ে নিয়েছি ব্রেডের সাথে। আর এখানে পাউডার সুগারটা নিয়েছি, পাউডার সুগারটা ব্রেডের সাথে খায়, মোটা মোটা সুগারটা হলে না খেতে চায় না, তো পাউডার সুগারটা আমি ছোটো একটা কন্টেনারে ঢেলে নিয়েছি। এটা আমি রুটির এই ধারটা দেবো, আর এই ব্রেডটা কেটে দিয়ে দেবো। আর আমার ব্রেড এটা রেডি হয়ে গেছে, আমি এবার এটা ঢাকা দেবো। মুস্কান এখন স্কুল যাচ্ছে, মৌ তো স্কুলে চলে গেল। আর এখানে মুস্কানের টিফিনে আজকে বাউলি কেক আর এই একটা জুস দিয়েছি, কেন কি ও ব্রেড বাটার সব কিছু নেবে না, ওটা কলা ছিল, ডিম টিম কিচ্ছু নেবে না। তো আমি ওই টিফিনে আজকে নিয়ে যাচ্ছে আঁশফল, আঁশফল খেয়ে যাচ্ছে, আঁশফল নিয়ে যাচ্ছে। দুপুরে এসে আঁশফল খাবে, রাত্রিরে আঁশফল খেয়ে শোবে, তাই তো মনি? লাস্টে দেখবি তো চোখ মুখ সব আঁশফল হয়ে গেছে। তো আঁশফল টিফিনে স্কুলে কে নিয়ে যায় মনি? ও নিয়ে যায় বলছে, নিয়ে যাও। তো আমি এটা বন্ধ করি না, তো এখন খেতেই থাকবে। এখানে ব্রেকফাস্টের জন্য আমি 3 কোনা সেপে পরোটা বেরিয়েছি। আজকে ব্রেকফাস্টের পরোটা আর ডিমের অমলেট, চাটনি আর মুস্কানের পাপার জন্য ডিমের অমলেট দিয়ে পরোটা খাবে। আর আমি চা দিয়ে, চা তো বসিয়ে দিয়েছি, চা মানে দুধটা বসিয়েছি, দুধটা ফুটুক ততক্ষণ পরোটাগুলো সেঁকে নিই। মুস্কান মৌসুম আজকে কেউ নেই, দুজন সব স্কুলে গেছে। তো আমরা তিনজন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপর চা বানাবো। তো ব্রেকফাস্ট এখানে রেডি। মুস্কানের বাবা চলে এসেছে স্কুল থেকে। Good morning.
Good morning, good morning. এই সকালে দুই মেয়েকে দুদিকে স্কুলে দিয়ে এসে এই বাড়িতে এসে ব্রেকফাস্ট করছি, ভালো আছে।
কেমন আছো? আরেকটা মেয়ে কোলে কোলে বসে আছে, তাই তো?
হ্যাঁ, আর একটা এই আমাদের ক্যাডবেরি নিয়ে কোলে করে নিয়ে বসে আছে, এটা হচ্ছে আমাদের ক্যাডবেরি।
তাই তুবা,
হুম, তুমি ক্যাডবেরি তো? হ্যাঁ
এটা তোমার, এটা খালুর, তাই তো?
হ্যাঁ, তিন কোনা পরোটা দিয়ে ডিমের অমলেট, তাই তো?
হ্যাঁ, চাটা বসিয়ে চাটা আনি।
আচ্ছা আচ্ছা
তুমি এই পরোটা তোমার, এটা চাননি,
আচ্ছা, যাই হোক, তুমি একটু খাবে মাম্মা? তুমি একটু খাবে? হ্যাঁ।
ও খাবে না। তো আমি চাটা এই যে করছে
আরে।
করে নিয়ে চলে, চা করে নিয়ে চলে এসেছি। মুস্কানের পাপার চা, চাটনির চা, আমার চা, আর আমি চা দিয়ে পরোটা খাবো। চা দিয়ে পরোটা খেলে এর মতো শান্তি নেই আমার। এ দেখো, চা খাবে না? এসো এসো। তো চাটা খেয়ে নি। তুবা মহারানী কী খাবে এখনও বুঝতে পারছে, তুবা কী খাবে বুঝতে পারছে না। তো আমরা এখন চাটা খেয়ে নিই। বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ঢ্যাঁড়স ভাজা করবো, এখানে মুগ ডাল অল্প করে রান্না করবো, আর এখানে শাক আছে, লাউ শাক। তো আলু দিয়ে করি কি ডাল দিয়ে করি কি কী করবো এখন বুঝতে পারছি না, তবে দেখি কি করি। তো তুবা এখানে কি করছে? ও তুবা, সোনা তুবা, তুমি কি করছো? ও এখানে টিভি দেখছে আর খেলা করছে। আজকে ও মা মনে হয় ছাদে গেছে কাপড় মেলতে। আর দুটো দিদি কেউ নেই, সব গেছে স্কুলে। তো তুবা বসে বসে টিভি দেখছে, টিভি দেখতেও খুব ভালোবাসে। তো আমাদের বাইরের এটা ওয়েদারটা গরম আছে, তো পুকুরটা খুব সুন্দর, হাওয়া হচ্ছে আর পুকুরের ঢেউটা হালকা হালকা ঢেউ উঠছে, খুব ভালো লাগছে। তো তুবা বসে বসে টিভি দেখছে আর আমি রান্না করছি। ওর মা গেছে ছাদে, স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর বউ, আজকে পরীক্ষা কিরম হলো তোমার?
তো গাইস, পরীক্ষা খুব দারুণ হয়েছে, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর পরীক্ষা হয়েছে, খুব সুন্দর, দারুণ গাইস পরীক্ষা।
কিন্তু কালকে দারুণ দেবে না, কম্পিউটার মৌ কিছু জানে না,
আরে কম্পিউটার দিদি পড়াচ্ছে, একটু একটু
দিদির হোমওয়ার্কগুলো তুই করিস নি।
করেছি, দিদি চেক করেনি।
তো মৌ স্কুল থেকে বাড়ি চলে এসেছে আর একটাও টিফিন খায়নি। মৌ বাড়িতে চলে এসে টিফিন খেয়েছে। কেন টিফিন খাসনি মৌ?
আরে আমাদের ক্লাসে একটা মেয়ে আছে, রেহানা তার নাম, তার পায়ে ফ্র্যাকচার হয়ে গেছে, পড়ে ভেঙে ফ্র্যাকচার হয়ে গেছে।
হুম,
তো একটা কি একটা ধাক্কা মেরেছে জানি না, ধাক্কা মেরে ও পড়ে গেছে বিশাল জোরে, তো ফ্র্যাকচার হয়ে গেছে পাটা। আমরা সবাই ছোটাছুটি করছিলাম, কারণ মেয়েটা আমাদের ক্লাসেই পড়ে, আমার পাশেই বসে।
বাড়ি চলে গেছে।
হ্যাঁ, তো কি করবে আবার, হসপিটালে ভর্তি করবে না।
কিছু একটা
তো আমার রান্না এখনও চলছে।
ছোটাছুটি করছিলাম বলে খাওয়া হয়নি। তো গাইস এখন আমি এসে টিফিনটা খেলাম, খাওয়া হয়নি আমার টিফিন, ওই জন্য খেয়ে নিয়েছি, পেটটা ভরেছি। এখন চুপচাপ বসে আছি, জামা প্যান্ট খুলবো, গা ধোবো, স্নান করবো, শুয়ে পড়বো।
বাড়ি চলে এসেই শুরু করেছে কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিয়েছে। মৌ আমার জন্যে, খালার জন্যে, দিদির জন্য ডেকেছিস তো?
এই বড় বোতল বলে একটুখানি লাগছে না, অনেকটাই আছে। আমি স্কুল থেকে এসে ঠান্ডা ঠান্ডা খাবো, মাথা ঠান্ডা করবো, তারপরে জামা খুলবো।
ঠিক আছে।
এই ছোটো মেয়ের তো 12টায় ছুটি হয়, আর বড় মেয়ের প্রায় আনতে আনতে 3টে বেজে যায়। তো স্কুল থেকে এইমাত্র এলাম, স্কুল থেকে এইমাত্র এলাম, প্রচণ্ড খিদে পেয়েছে।
এখনো 3:10 বাজে।
তার মধ্যে কী কী রান্না করেছো আজকে?
ঢ্যাঁড়স ভাজা, পেঁপে গাজর ভর্তা আর আলু দিয়ে ডিম ছেড়ে রান্না করেছি।
ডিম ছেড়ে পালিয়ে যাবে গো।
না, কেউ পালাবে না। আর এখানে মুগ ডাল করেছি, তোমার টক দই।
ওটা মুগ ডাল?
হ্যাঁ, তোমার টক দই।
আচ্ছা আচ্ছা। আর খালি পেটে বেশি কথা বলতে ভালো লাগে না, আমি খাচ্ছি। হ্যাঁ,
হুম হুম হুম। তো খেয়ে নাও, ভালো লাগছে ওটা?
হুম, ভালো।
তো আমিও খেতে বসেছি, আমিও খেয়ে নেবো এবার। মৌ মুস্কান গেছে স্নান করতে, মৌ খাওয়া হয়ে গেছে, চান্দিরও খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। তো এখানে আঁশফলগুলো সব শেষ করেছে, এই যে খেয়ে খেয়ে। মুস্কান স্কুলে যাওয়ার সময় খেয়েছে, স্কুলে নিয়ে গেছে, স্কুল থেকে এসে খেয়েছে। এখন এবার ওই খালা খায়নি, ওর মুস্কানের পাপা খায়নি। এরকম আঁশফল খাও না, সব শেষ করে ফেলছে কিন্তু।
একটা পুরো আস্তে এই ডান্ডিটা নিয়ে চলে যাও, ওই ডান্ডিটা নিয়ে চলে যাও, ওটা পুরো নিয়ে চলে যাও।
দেখো এবার পোকা আছে, সাবধানে। সব খেয়ে নিয়ে ঝাঁঝরা ডান দিতে বলছে এটা দিয়ে যাও।
আমি তো এইটা নিয়ে যেতে বলেছিলাম, বাবা ওইটা যদি তোলে, ওই আমার হাতে আসেই না। হ্যাঁ, মিষ্টি। আহা, আমি আজ পর্যন্ত সকালে উঠে খাওয়া খেয়েছি, কাল রাত্রিরে খেয়েছি, স্কুলে নিয়ে গেছি, স্কুল থেকে এসে খাচ্ছি।
খুব ভালো লাগে আর খুব মিষ্টি, তাই না? মানে এখন বাজে 7:05, আর আমি একটু সোনারপুর যাচ্ছি, আমার আম্মির হাতে ব্যথা, তো ডাক্তারখানায় আমি ওখানে সোনারপুরে গিয়ে একটা ডাক্তার আছে হোমিওপ্যাথি, ভালো ডাক্তার, তো ওখানে যাচ্ছি, চলুন। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর আমার আম্মি আর আমি এই বাড়ি যাচ্ছি। এবার মুস্কান মৌসুমের জন্য কে কী খাবে ওটা কিনে নিয়ে তারপর যাবো। আমার আম্মি এই যাচ্ছে আমার আম্মি, দুজন মিলে এবার দেখি কিছু কেনাকাটা করব, করে বাড়ি যাব। এই ব্যাগ দুটো মুস্কান আর মৌসুমের জন্য নিলাম, ওরা এই ব্যাগ দুটো খুব পছন্দ করে। লস্যি খাবো দাঁড়িয়েছি আমি নাও। তো মুস্কানের জন্য একটু কচুরি নিয়ে যাব। এই তো এসে গেছে কচুরি, কচুরি নেওয়া হয়ে গেছে। এবার মুস্কান মৌসুমের জন্যে এখানে মিষ্টি নেবো। হ্যাঁ মেয়েটা নেবে, ওটা ও পছন্দ করে, পাপু পাপু পছন্দ করে, ও পছন্দ করে। এখান থেকে 2 কেজি আম নিয়েছি, খুব ভালো আম বিক্রি করে এনার কাছে, সবাই নেবে। তো এখান থেকে কুলপি নিলাম, এই তো কুলপি দুটো খাবো। আমি করছি রুটি, আমি একটু আগে চলে এসেছি। ওই যে চাঁদনি কী করছিস?
রুটি করছি তোমার আর ভাইয়ের জন্য।
রুটি করছিস? হ্যাঁ, আমার আর মুস্কানের পাপার জন্যে। আর ওরা দুজনা কচুরি খাবে। আর আমার কোলে বসে আছে তুবা রানী, তুবা রানী আর তুবা রানী। ও খালু আসছে, দরজা খুলে বসে আছে, খালুর সঙ্গে দেখা করে বলে কই তুবা, তোমার খালু আসছে না তো, আসছে না তো, ডাকো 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 ডাকো, বলে কই তুমি, খালু ডাকো, খালু ডাকো। তুবা দেখো আসছো, এই সাড়া দিচ্ছে না, মনে হয় কথা বলছে কারোর সাথে। আমি এখন আম কাটছে মুস্কানের পাপার জন্য। মুস্কানের বাবা রুটি দিয়ে আম খেতে পছন্দ করে, তো আম দিয়ে রুটি খাবে। আর ডিমের তরকারিও দুপুরে গায়ে আছে, দুটো আম কাটবে, আর তো কেউ খাবে না, দুটোই থাক। মৌসুম চলে এসছে কচুরি নিয়ে, তরকারি, কচুরি তরকারি, বন্ধনের কচুরি তরকারি অনেক আগেই খেয়ে ফেলতো, কিন্তু মৌসুমকে একটু কম্পিউটার পড়াচ্ছিল, তার জন্য একটু দেরি হলো। মৌ অনেক 10টা 10:30 বেজে গেছে বলে মৌ চোখ ঝুলে আসছে, মৌর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে মৌ। তো তাড়াতাড়ি আমরা খেয়ে শুয়ে পড়বো মৌকে নিয়ে। মুস্কান কেমন লাগছে খেতে?
দারুণ লাগে, দারুণ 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 দারুণ, হেভি হেভি।
দারুণ লাগছে খেতে, খুব মজা লাগছে তাই তো? তুমি খেতে চেয়ে তো সঙ্গে সঙ্গে এনেছি, তাহলে আমার কথা শোনো না কেন? আমরা তোমার কথা শুনি, তুমি আমার কথা শোনো না কেন?
কি শুনে
পড়িসনি? বিকেল থেকে ফোন দেখছিস, কার সাথে গল্প করছিস?
আমি দেখিনি, ঘুমাচ্ছিলাম আমি ঘুমাচ্ছিলাম। তো গাইস আমি কেন পড়িনি? পড়তে থেকে বাড়ি আসছি 8:30টায়, দেখি ও ঘুমাচ্ছে। কে পড়াবে? মা বাড়ি নেই।
তাহলে খেয়ে নি। আজকের ভিডিওটা এত অবধি। তাহলে ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you, bye, good night.
আবার আসবো কাল নতুন ভিডিও নিয়ে। Tata, good night.